বারংবার দুর্নীতি আর এতে রেহাই পাচ্ছে না শিশুরাও। এমনই ঘটনা ঘটল উদয়পুর মাতাবাড়ি বিধানসভা অন্তর্গত 1 নং ফুলকুমারী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। জানা গেছে, শিশুদের জন্য যে চাল ডাল আসে সেগুলো প্রতিটি বস্তার মধ্যে 5 থেকে 6 কেজি চাল ডাল কম থাকে, আর এর ফলে শিশুদের সঠিকভাবে পুষ্টিকর খাদ্য যোগানো সম্ভব হচ্ছে না।
অনেকদিন ধরে অঙ্গনওয়াড়ি কর্মীরা অভিযোগ করে আসছিল শিশুদের মধ্যে সঠিক পরিমাণে পুষ্টিকর খাদ্য যোগানো সম্ভব হচ্ছে না। এই ব্যাপারটি অনেকদিন ধরে এলাকাবাসীও সিডিপিও অফিসে জানান। বৃহস্পতিবার যথারীতি সময়ে যখন শিশুদের জন্য বরাদ্দকৃত 27টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য 81টি বস্তা চাল ডাল আসে, তখন এলাকাবাসী, অঙ্গনওয়াড়ি কর্মী, গ্রামের প্রধান অনিন্দিতা ঘোষ লুদ, উপপ্রধান কেশব দাস, সিডিপিও প্রদীপ দেবনাথ, গোমতী জেলা সরকারি সভাধিপতি সুজন সেন এবং ডিআইএসই ঘটনাস্থলে ছুটে আসেন। চাল ডাল বস্তার ওজন মাপার সময় সবার চক্ষু চড়ক গাছ হয়ে যায়, কারণ এক দুটি বস্তাতে নয়, সব কয়টি বস্তার মধ্যে 5 থেকে 6 কেজি করে চাল ডাল ওজনে কম। এক্ষেত্রে মাতারবাড়ি সিডিপিও প্রদীপ দেবনাথ জানান, এর দায়িত্বে রয়েছেন দপ্তরের সুপারভাইজার বিজয় বিশ্বাস। কেন শিশুদের পুষ্টিকর খাদ্যে ওজনে কেন এত কম, তা তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সমস্ত ঘটনা জানাবেন। সেখান থেকে যা নির্দেশ আসবে সেই নির্দেশ কার্যকর করা হবে বিজয় বিশ্বাসের বিরুদ্ধে। সহকারী সভাধিপতি ও এলাকার উপপ্রধান জানান, এই ঘটনা কোনো মতেই বরদাস্ত করার মতো না। তারা দপ্তরের আধিকারিকদের কাছে অভিযোগ করেছেন, যারা শিশু খাদ্য চুরি করে তাদের বিরুদ্ধে মনুষ্যত্ব জ্ঞান বলে কিছু নেই। এই ঘটনার সঙ্গে দপ্তরে যিনি জড়িত তার বিরুদ্ধে প্রয়োজনীয় কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন জনপ্রতিনিধিরা। এখন দেখার বিষয়, দপ্তর থেকে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে আর যিনি এই চুরির ঘটনার সঙ্গে জড়িত তার বিরুদ্ধে কি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়।
আমাদের কাছে আগের থেকে একটা খবর ছিল, প্রত্যেক অঙ্গনওয়াড়ি সেন্টারে শিশুদের যে পুষ্টিজাত যে চাল ডাল, যে খিচুড়ির জন্য যে চাল ডাল দেওয়া হয়, প্রতি বস্তাতে নাকি 2 কেজি, 3 কেজি, 4 কেজি করে কম থাকে। তো সেটাই সব খবর পেয়ে আমরা আমাদের দপ্তরের যিনি সিডিপিও আছেন মাতাবাড়ি প্রজেক্টের, ওনার সাথে আমরা আলোচনা করি। তো আমার সিডিপিও সাহেব বলেছে, তো স্যার ঠিক আছে, যখন সেন্টারে চালগুলি যাবে আপনারা জনপ্রতিনিধিরা থেকে ওয়েট করে জিনিসটা বুঝে রাখবেন। সেই মোতাবেক আজকে আমাদের ফুলকুমারী অঙ্গনওয়াড়ি সেন্টারে যখন তারা চাল নিয়ে আসলো, তখন আমরা আমাদের প্রধান বা অন্যান্য যারা ছিল তাদের উপস্থিতিতে এটা ওয়েট করে দেখা যাচ্ছে প্রতি বস্তাতেই 3 কেজি 4 কেজি করে চাল ডাল মিশ্রিত যে চাল ডাল সেটা কম আছে। তারপরে আমাদের সিডিপিও সাহেব আমাকেও ফোন করলো, আমিও ফোন করলাম, প্রধানরা জানালো, সবাইকে আমরা জানাজানি করেছি। এসে আমরা এখন প্রতিটা বস্তা ওয়েট করে দেখছি কি আছে বিষয় আছে। তো এখন আমাদের দাবি থাকবে, দপ্তরে তো উনি আছেন এবং যারা এই কাজের সাথে যুক্ত আছে তাদেরকে অবশ্যই আইন অনুযায়ী যেন বিহিত ব্যবস্থা নেওয়া হয়। এবং যে ঘটনাটা ঘটেছে যে ছোট ছোট শিশু বাচ্চাদের যে পুষ্টিজাত খাবার, এটার থেকেও যে একেবারে নিম্নমানের যে মানসিকতার পরিচয় সেটা আমরা দেখতে পাচ্ছি। তা আগামী দিনে আমাদের সরকার চেষ্টা করবে, আমাদের দপ্তরের আধিকারিক সিডিপিও সাহেব আছেন, উনিও চেষ্টা থাকবে, আমাদের তরফ থেকেও জারি থাকবে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে এবং প্রয়োজনীয় আইন অনুযায়ী যেটা যারা এই কাজের সাথে যুক্ত আছে সেটা যেন বিহিত ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য আমরা দপ্তরের কাছে অনুরোধ রাখছি।
স্যার, আপনার নাম?
আমার নাম সুজন কুমার সেন।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।